Good morning everyone, welcome back to my another new blog. অনেক দিন পর আজকে তোমাদের সাথে আমি বড় ব্লগ শেয়ার করছি। কাজের চাপে এবং বিভিন্ন কারণে বড় ব্লগ তো একদমই দেওয়া হচ্ছে না বেশ কিছুদিন ধরে, তবে আমি মিনি ব্লগ চেষ্টা করি প্রত্যেক দিন দেওয়ার, কারণ 100 ডেজ চ্যালেঞ্জ তো চলছে। তো তোমরা যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে দিও যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছই। আজকের ব্লগটা স্টার্ট করেছি একদম ট্রেন জার্নি থেকে। সকালবেলা তাড়াহুড়ো করে বেরিয়েছি, তাই একদম বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি, বাট ট্রেনে উঠে স্টার্ট করেছি। তো ট্রেনে ওঠা মানে তো প্রচুর খাবার দাবার খাওয়া কম্পালসারি, সেটা বাড়ি থেকে নিয়ে আসা একদমই নয়। যদিও আমরা খাবার টুকটাক ক্যারি করি, বাট কী হয় এই ট্রেনের খাবারটা অন্যরকমই। যেমন প্রথমে আজকে স্টার্ট করেছিলাম আমরা ঝালমুড়ি দিয়ে। তো ভীষণ লং জার্নি, আমরা প্রথমে যাচ্ছি হাওড়া, তারপরে সেখান থেকে আমরা লোকাল ধরে তারপর যাব আমাদের ডেস্টিনেশনে। তো পুরো ব্লগটা সবাই দেখতে থাকো অবশ্যই। আর আজকে ট্রেন জার্নিটা তোমরা যারা বাঙালি অবশ্যই রিলেট করতে পারবে নিজেদের জার্নির সাথে, কারণ বাঙালিরা ট্রেনে চাপলে এরকম টুকটাক খাবার দাবার খেতে খেতে কীভাবে নিজেদের জার্নিটা কাটায়। আর আরেকটা সমস্যা যেটা হয় ট্রেন জার্নিতে, এই নেটওয়ার্ক সমস্যা। মাঝে মাঝে নেটওয়ার্ক থাকে, মাঝে মাঝে থাকে না। তাই বেশ কিছু ওয়েব সিরিজ বা মুভিজ ডাউনলোড করে নিয়ে আসলে কিন্তু ট্রেন জার্নিটা আরও ভালো হয়ে যায়, কারণ অনেকক্ষণ ধরে বসে থাকার পর একদমই ভাল লাগে না। তখন জানলার দিকে তাকিয়ে বা হাওয়া খেতে খেতে কোনো মুভিজ বা সিরিজ দেখতে কিন্তু বেশ ভালো লাগে। কথায় কথায় আমরা এখন চলে এসেছি কিন্তু কাটোয়া জাংশন, আর এখন ঘড়িতে বাজে 10টা মতো। আর আমাদের সামনে যে ফ্যামিলিটা ছিল, এখানে এই ছোট্ট পুচকেটা ও জানলার দিকে বসার জন্য ভীষণ জেদ করছিল, আর ওর ঠান্ডা লাগার ধাত আছে বলে ওর বাড়ির লোক ভয় পাচ্ছিল। তো এইভাবে ওনাদের সাথে টুকটাক কথা বলতে বলতে আমাদের জার্নিটাও কিন্তু কেটে যাচ্ছিলো ভালোই। বলছিলাম সব কিছু না খেলেও কিছু কিছু খাবার যেগুলো খেলে একদমই ক্ষতি হবে না সেরকম খাবার কিন্তু খাওয়াই যায়। যেমন মুড়ির পরে আমরা খেলাম এখন একটু শশা, খেতে তো বেশ ভালো লাগলে। কথায় কথায় আমরা কিন্তু এখন পৌঁছে গেছি হাওড়া স্টেশন। এত তাড়াতাড়ি মোটেও পৌঁছায়নি, অনেকক্ষণই লেগে গেছে। তো ঘড়িতে প্রায় বাজছিল 1টা। আর এখন আমরা এখানে ওয়েট করছিলাম আমাদের প্ল্যাটফর্ম নাম্বারটা কত দিচ্ছে, কারণ আমরা এখানে কিন্তু খাবার একদমই সময় পাইনি। 1:30-এ আমাদের নেক্সট ট্রেন ছিল। তো প্রথমে এখানে বলেছিল বা অ্যাপে দেখছিলাম আমি 13-এ ছিল, বাট সেটা তো হয়নি। আমরা যখন 13-এই ওয়েট করছিলাম, হঠাৎ করে শোনা গেল যে আমাদের ট্রেনটা হচ্ছে 15-এ, প্ল্যাটফর্ম নাম্বার 15। সেখানে তো ছুটতে ছুটতে গেলাম। আর এখানে এই চাউমিনটা কাকিমা বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলো, এগ চিকেন চাউমিন। তো সেটাই এখন আমরা খেলাম অগত্যা। তবে চাউমিনটা কাকিমা দারুণ বানিয়েছিল। আর এখন আমরা চেপে গেছি লোকাল ট্রেনে। এটা তো আরও ভয়ঙ্কর, কারণ আগের যেটাতে এলাম আমরা এক্সপ্রেস ছিল, আমাদের রিজার্ভেশন ছিল, তো কি সেরকম কোনোই সমস্যা হয়নি। এই লোকাল ট্রেনে বসার যেমন সমস্যা, এখানে কোনো টয়লেট নেই, সব কিছুতেই অনেক রকম সমস্যা, আর প্রচুর ভিড় ছিল। তো এখানেও আমাদের এবার খাবার দাবার আবার স্টার্ট হয়ে গেছে। এখন 3 ঘন্টার 3.5 ঘন্টার জার্নি, তো একদমই বসে থাকা যাচ্ছিল না, বিরক্ত লাগছিলো। আর আমি এখানে দেখছিলাম দশম অবতার। দশম অবতার সিরিজটা হইচই আছে, তোমরা কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। তার টাইমটা কেটে গেছে। তারপরে বিকেল যখন হতে লাগলো তখন আমরা আবার একটু চা খেলাম। আর লেবু চা আমি একদমই পছন্দ করি না, তাই আমি উইদাউট লেবুই খেয়েছিলাম।
বেশ ভালো লাগছিলো জার্নিটা, যেহেতু আমার সামনে কাকু কাকিমা বোন ভাই সবাই ছিল। একটু আধটু গল্প করতে করতে বেশ ভালোই কেটে যাচ্ছিলো। বেশ কিছুটা সময় যাওয়ার পর আর যেন বসে থাকতে পারছিলাম না। ছোট্ট পুচকে ভাইটাকে বকলেও আমাদেরই যেন আর ধৈর্য শেষ হচ্ছিল না, কারণ বিরক্ত লেগে যাচ্ছিলো। তার সাথেই চলে এলো ক্ষীরাই। ক্ষীরাইয়ের কিন্তু ফুল বিখ্যাত, এখান থেকেই ফুল আমাদের ওদিকে যায়, প্রচুর ফুল এখানে চাষ হয়। আর এই ট্রেনের সাইড থেকে আমি কিছুটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে কিন্তু প্রচুর ফুল চাষ হয়, তোমরা অনেকেই জানো মেদিনীপুরের ক্ষীরাই কিন্তু বিখ্যাত ফুল চাষের জন্য। তো অনেকক্ষণ ধরে বসে থেকে এদিক ওদিক করার পরে কি করবো আর বুঝতে পারছিলাম না। যখন খড়গপুর পেরোলো তখন মনে হলো এবার একটু উঠে দাঁড়াই, আর ট্রেনটা আস্তে আস্তে একটু একটু ফাঁকা হতে লাগলো। তো যখন এরকম আউটারে দাঁড় করিয়ে দিয়েছে, এই লোকাল ট্রেনের একটাই সমস্যা, যেখানে সেখানে দাঁড় করিয়ে দেয়। আর এই যে পুরো বাইরের ভিউটা, তো মনে হচ্ছিলো আবার ট্রেনটা ছেড়ে দিক। ফাইনালি আবার ছাড়লো, আর আমাদের ডেস্টিনেশনের আমরা খুব কাছে চলে এসেছি। সত্যি কথা বলতে কি আর ভালো লাগছে না, সেই সকাল থেকে এখন বিকেল হয়ে গেল, তখন আমরা এখন পৌঁছে গেছি মেদিনীপুর স্টেশনে। স্টেশনে এখন আমরা ব্যাগপত্র নিয়ে এখন চললাম, আর তারপরেই এখন আবার ফিরবো। তো মেদিনীপুর আমার এবার প্রথমবারই আসা, আমি খড়গপুর অনেকবারই এসেছি, বাট মেদিনীপুরে আমি কোনোবারই মানে থাকা হয়নি, তো এবারই প্রথম। তারপরে আর কি করব, তো আমাদেরকে রিসিভ করতে কারা কারা এসেছিলো চলো তোমাদেরকে দেখাই। আমার পুচকে ভাই আর আমার পিসেমশাই, ওরাই এসেছিলো আমাদেরকে রিসিভ করতে। এই যে দেখতেই পাচ্ছ, ওর নাম হচ্ছে রায়ান। সবার সাথেই তোমাদের পরে পরিচয় করাবো। আর এখন আমরা যাচ্ছি স্টেশন থেকে বাড়ি। ফাইনালি আমরা বাড়ি ফিরবো, এটাই বেশ ভালো লাগছে, আর সবার সাথে দেখা হবে। আর এই রায়ান দেখো, ও একদম সামনের সিটে বসার জন্য পাগল হয়ে যাচ্ছিলো। যাই হোক, তারপর মেদিনীপুর শহরটাকে সন্ধে লাগার মুহূর্তে দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের বাড়ি। বেশ ভালো লাগছিল সিটিটা পুরো ঘুরে মানে পেরিয়ে গিয়েই দেখলাম। যাই হোক, কালকে রাতে এত আমরা ফিরেছি যে এসে খাওয়া দাওয়া সব কিছু করতে করতে আর ব্লগটা শেষ করা হয়নি। তো কালকে রাত্রে আর কিছুই শ্যুট করিনি। আর এখানে এটা হচ্ছে আমার পিসির বাড়ি মেদিনীপুরে। তো অ্যাকচুয়ালি পিসির শ্বশুর মারা গেছে, সেই কারণেই আমরা এসেছি। তো এখন দুদিন থাকবো। তো কালকেই পুরো জার্নিটা যেটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমরা কালকে আজিমগঞ্জ থেকে বেরিয়েছিলাম, ব্লগটা শেষ করিনি, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পুরো ব্যাপারটাই আরও অনেক ব্লগ আপলোড হবে। তো এখনও পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবার সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা!